Hello viewers, Tarek the Traveller আজকে চলে আসলাম London এর ব্যাটারসি পার্কে। সো খুব সুন্দর এই পার্কটি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। Let's go, দেখা যাক ভিতরে কি আছে।
আমি এখন আছি London এর এক অসাধারণ সুন্দর জায়গায়, ব্যাটারসি পার্কে। এখন চলছে স্প্রিং সিজন, আর এই সময়ে পার্কের সৌন্দর্য যেন অন্যরকম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি চেরি ব্লসমের জগতে। ব্যাটারসি পার্কটি টেমস নদীর ধারে, আর এখানে ঢুকতেই মনটা ভালো হয়ে যায়। চারদিকে ফুলের গন্ধ, ঠান্ডা বাতাস আর সেই সাথে চেরি ব্লসমের অপরূপ সৌন্দর্য। cherry blossom মানেই তো একটা শান্তির অনুভূতি। সাদা আর গোলাপি রঙের পাপড়িগুলো যেন ঠিক স্বপ্নের মতো। একটু আগেই একটা ছোট্ট মেয়েকে দেখলাম ফুল কুড়াচ্ছে। সত্যি এমন মুহূর্তগুলো খুব স্পেশাল। অনেকেই ছবি তুলতে আসেন এখানে, কেউ বসে বই পড়ছে, কেউ বা প্রিয়জনদের সাথে সময় কাটাচ্ছে। cherry blossom যেন সবার মধ্যে একটা শান্তি এনে দেয়।
এই পাশে এই যে লেক লেক দেখা যাচ্ছে, এখানে বোটিং করা যাচ্ছে, খুব সুন্দর আর অনেক পাখি, দারুণ জায়গা।
এই পার্কে অনেকেই আসেন, কিন্তু বসন্তকালে এই জায়গাটা একেবারে জাদুর মতো হয়ে যায়। আপনি যদি London এ থাকেন অথবা ঘুরতে আসেন, এই সময়টা একবার আসা চাই চাই।
এই মুহূর্তে আছি ব্যাটারসি পার্কের ভিতরে cherry blossom দেখার জন্য। আসলে এই সময়টাতে এই ফুলগুলো অনেক সুন্দর। ইংল্যান্ডে এটা দেখার জন্য পার্কে পার্কে অনেক মানুষ আসে। এই যে আমার পেছনে খুব সুন্দর, তারপর সামনের দিকেও। সো আশা করি সবার ভালো লাগবে। এভাবে সুন্দর সুন্দর ব্লগ পেতে Tarek the traveller YouTube channel, Facebook page সহ সব সোশ্যাল মিডিয়া আপনারা যুক্ত হয়ে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকুন।
আজকের ছোট্ট ট্রিপ যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানাবেন আপনার প্রিয় ফুল কোনটি, আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এমন আরও সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরব। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।